Hello guys, good morning. আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি ঘুমাচ্ছিলাম বাড়িতে, সকাল সকাল দেখলাম একটা শব্দ হলো, কী যেন শব্দ হলো, শব্দতে আমার ঘুমটা ভেঙে গেলো। শেষ পর্যন্ত দেখতে পেলাম যে আমার বাড়ির সামনের গাছটাকে কাটা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই গাছের শব্দে আমার ঘুমটা ভেঙে গেছে। আর কালকে রাত্রেও ঘুমায়নি, মাঠে কী যেন হয়েছিল। আর যেহেতু এখন সকালবেলা আমি ব্রাশ করব, তোমরা দেখো সামনে গাছটা কাটা হচ্ছে। আর এখন আমি ব্রাশ করতেছি সকালবেলা, যেহেতু ঘুমটা ভালো করে হয়নি গাইস, বুঝলা, ঘুমটা ভালো করে হয়নি। আর ব্রাশ এখন মুখে যতগুলো ব্যাকটেরিয়া আছে সেগুলোকে মারতে হবে। এই ব্যাকটেরিয়াগুলো সকালে ভালো করে ব্রাশ না করলে না মুখ দিয়ে গন্ধ করে, বুঝলা? মানে আমার না, অন্য অন্য লোকেরও গন্ধ করে, যা একটু বেশি করে বিড়ি ফুকায় তাদের। আচ্ছা, আমরা মাঠটা থেকে একটু ঘুরে আসি, সামনে সামনে মাঠটাই আমাদের, মাঠে কী হচ্ছে আমি একটু দেখে আসি। গাছটা কাটতেছি। এর সামনে আমাদের মাঠটা দেখতে পাচ্ছ, ওখানে হয়তো খেলা হবে, তাই চলো আমরা মাঠে যাই। আর আসছি মাঠে সকাল সকাল যাচ্ছি, আমি মাঠে যাচ্ছি সকাল সকাল, দেখে আসি মাঠে কি হচ্ছে। আর বিশ্বাস করো না, আমি আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, যেহেতু আমার ফোনটা চুরি হয়েছিল আর আমার যে ধুমদাসটা ছিল সেটাও চুরি হয়ে গেছে। ধুমদাসটা পাইনি, যেহেতু মোবাইলটা আমি পাইছি। মাঠে শিবরাত্রির মেলাও আছে, আর মেলার গাড়ি ঢুকে গেছে অনেকদিন আগে, যেহেতু আমি মাঠে আসিনি তাই বুঝতে পারিনি। আর মাঠে ট্রেন আসছে, আর এখানে খেলা হয়, তো দেখে আসি, সামনাসামনি গিয়ে দেখে আসি। আর এখন থেকে আমার রেগুলার ভিডিও পাবা। চলো যাওয়া যাক। এটা হলো মঞ্চটা, যেখানে সবাই মিলে বসবে, ঠিক আছে। এখান থেকে অ্যাঙ্কারিং করবে আর মাইকিং টাইকিং করবে যা হাবি যাবি, ঠিক আছে। এটা হলো সেই মঞ্চ। আর এটা দেখতে পাচ্ছ হলো মাঠটা, ঠিক আছে। ওই যে যতটা ল্যাম্প পোস্টগুলো আছে না, ল্যাম্প পোস্টগুলো দেখতে পাচ্ছ দূরে দূরে, ওটা হয়তো বাউন্ডারি, আমি জানি না, এদের বাউন্ডারি দাগ কাটা হয়েছে এদিক দিয়ে।
আর রাত্রেবেলা অবশ্যই আমি আসবো তোমাদের দেখানোর জন্য যে কীরকম খেলাটা হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। যেহেতু এখন সকালবেলা, আমি সকালবেলা উঠে আসলাম মাঠটাতে। আর বলো না কি বলবো, অনেকদিন পর আসলাম মাঠে। সামনে আমার এক্সাম ছিল, তার জন্য আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তাই এখন থেকে আমি রেগুলার ভিডিও কন্টিনিউ করব। তোমরা আমাকে সাপোর্ট করো, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব চ্যানেল। আমার ফেসবুকে পেজ খোলা আছে YTRajan নামে, আর ইউটিউবে তো তোমরা জানোই YT Rajan, দেখতে পাচ্ছ। তাহলে চলো এখন এই অবধি রাখছি আমি। দেখানো যাচ্ছি আমি খেলা দেখতে। তোমাদের বলেছিলাম রাত্রেবেলা খেলাটা দেখাবো। আমি আর আমার বন্ধু আনন্দ যাচ্ছি সেই খেলাটা দেখতে। তা চলো যাওয়া যাক, খেলার ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে তাহলে। গাইস শেষ পর্যন্ত ফাইনালি খেলাটা শুরু হয়ে গেছে, ডে নাইট খেলাটা দেখতে পাচ্ছ তোমরা। তাহলে আমি যাচ্ছি সেই খেলাতেই, আর তোমরা আমার সাথে থাকো। তা যাচ্ছি সেই খেলাতে, ঠিক আছে। মোটামুটি অনেকটি লোক হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। সামনে গেলে পরে বুঝতে পারবে খেলার মাঠটা। চলো সামনে যাই।